এই বিছনার অবস্থা, এত জোরে বৃষ্টি নেমেছিল যে মানে কি বলবো, পুরো আমার বিছনা ভিজে গেছে। এখন একটু বৃষ্টিটা একটু কমেছে বলে আমি জানলাগুলো একটু খুলে দিলাম। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাও পড়ে যাচ্ছে এখন বৃষ্টি, অনেকটাই বৃষ্টির পরিমাণটা কমেছে এখন। আমি এবারে স্নান করব আর বিছনা টিছনা একটু পরিষ্কার করে নিই, কেন এদেরকে খেতে দেওয়া, এনাদের খেতে দেওয়া, বাইরে ওনার মা বাবা রয়েছে। আর এই যে আমার ঝুড়িতে, কেন এখানে আমার ঘরে একটা ছেলে একটা মেয়ে রয়েছে, তো একে ছাড়লেই, ছোটোটাকে ছাড়লে না ওরা ধরে ওকে প্রচুর পরিমাণে মারে, আমি ওই জন্য ছাড়তে পারি না, ওই জন্য ওকে আমাকে ঝুড়ির মধ্যে রাখতে। আমি বুঝতে পারছি ও বড় হচ্ছে, ওর এখন খেলার ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই। তো আমার মা বলেছে ওকে নিয়ে যাবে, তো মা নিয়ে যাক, কেন এই মারামারির মধ্যে তোকে রাখা সম্ভব না। যাই হোক, এই দুটোই এখন আমার ঘরের মধ্যে রাজ করছে, আমি অন্য কাউকে এখন ঘরে আনতে পারবো না। আর আমার এই যে পা মোছা দেখতেই পারছো, পুরো ছিঁড়ে দিয়ে দিয়েছে, আমি ভালো কোনো কিছু পাততে পারবো না, কেন আমার ঘরে দুজন খুব ভালো মানুষ রয়েছে। আমি ঘরে আমার নিচ পরিষ্কার, আগে ঠাকুর ঘর, ঠাকুর আমার নিচে ছিল, কিন্তু ওপরে তুলে দিয়েছি। এমনিও ঠাকুরের প্রচণ্ড ধুলো বালি লাগতো বলে ঠাকুর ওপরে তুলে দিয়েছি। এখন ঠাকুর নিচে থেকে ওপরে তুলে দিয়েছি, কেন এরা তো ঠাকুর তাণ্ডব করে ঠাকুরের অবস্থা খারাপ করে দিয়েছিল বলে। আর গোপাল সোনা তো আমার প্রথম থেকেই ওপরে, তোমরা সবাই জানো গোপাল সোনা ওপরেই আছে, গোপাল সোনাকে আমি ওপরেই রাখি প্রথম থেকেই, এসেই ও ওপরে থাকে। আর সত্যি কথা আমি একদমই সময় পাই না, আমার এই খরগোশ এদেরকে দেখাশোনা, আমার মিনিমাম এখন 4, 5, 6, 7খানা খরগোশ, এই খরগোশে দেখাশোনা করা, তার উপরন্তু আমার সংসারের সমস্ত একাই কিছু করতে হয়, তারপরে দোকান সামলানো, নতুন দোকান দিয়েছি, এসব নিয়েই। আর এখন পুজোর সময় একটু চাপে রয়েছি, হ্যাঁ, এই নিয়েই জীবন চলছে।